আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব হযরত ইউনুস আলাইহিয়াসাল্লাম মাছের পেটে কিভাবে গিয়েছিলেন এবং তিনি কিভাবে 40 দিন বেঁচেছিলেন। তাই এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। হযরত ইউনুস আলাইহিয়াসাল্লাম ছিলেন ইরাক অঞ্চলের একজন প্রেরিত নবী। হযরত ইউনুস আলাইহিয়াসাল্লামের জাতির সংখ্যা ছিল 1 লক্ষের একটু বেশি। তিনি তাদের কাছে সৃষ্টিকর্তার একত্ববাদের এবং এক সৃষ্টিকর্তার উপাসনা করার আহ্বান জানাতেন, কিন্তু তারা শুনত না। হযরত ইউনুস আলাইহিয়াসাল্লাম মনে প্রাণে চাইতেন মানুষ তার বার্তা গ্রহণ করুক। তাই এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে ভাবলেন, এরা গ্রহণ না করলে আমি অন্য জাতির কাছে যাই, যারা হয়তো আমার কথা শুনবে। যেই ভাবা সেই কাজ। হযরত ইউনুস আলাইহিয়াসাল্লাম সমুদ্র উপকূলে গিয়ে দেখতে পেলেন এক মালবোঝাই জাহাজ যাত্রার জন্য প্রস্তুত এবং তিনি সেই জাহাজে উঠে পড়লেন। সমুদ্রের মধ্যবর্তী স্থানে গিয়ে তারা মুখোমুখি হলেন বিশাল এক ঝড়ের। ঝড়ের আঘাতে এক পর্যায়ে জাহাজ ডুবতে শুরু করে। এমন অবস্থা দেখে খালাসিরা সিদ্ধান্ত নিল যে জাহাজের ওজন কমানোর জন্য জাহাজের সব মালপত্র পানিতে ফেলে দেবে এবং সেটি করা হলো। কিন্তু কিছু সময় পরে জাহাজ আবার ডুবতে শুরু করলো। এবার ঠিক করা হলো জাহাজে উপস্থিত সমস্ত ব্যক্তির নামে লটারি করা হবে এবং লটারিতে যাদের নাম আসবে তারা সমুদ্রে ঝাঁপ দেবে। এর ফলে কিছু মানুষ শেষ পর্যন্ত জাহাজে থেকে যাবে এবং তারা হয়তো বেঁচে যাবে। প্রথমবার লটারিতে নাম আসলো হযরত ইউনুস আলাইহিসসালামের। তাই সবাই বলল, না, ইনি অনেক ভালো মানুষ, আবার লটারি করা হোক। এভাবে পরপর তিনবার লটারি করা হলো, কিন্তু তিনবারই নাম এলো হযরত ইউনুস আলাইহিসসালামের। তখন সবাই বলল, ঠিক আছে, আর কি করা যাবে, তাকেই প্রথমে ঝাঁপ দিতে হবে। হযরত ইউনুস আলাইহিসসালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমুদ্রে ঝাঁপ দিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে একটি বিশাল আকৃতির মাছ তাকে আস্ত গিলে ফেলল। এটি কী মাছ ছিল আমরা জানি না, তবে প্রচলিত আছে এটি ছিল তিমি মাছ, কিন্তু এটি সঠিক কিনা আমরা কেউ জানি না। সম্ভবত এটি কয়েক হাজার বছর আগের ঘটনা হতে পারে। অতএব এমন কোনো মাছ হতে পারে যেটি এখন আর নেই। মাছের পেটের ভিতরে যখন হযরত ইউনুস আলাইহিসসালামের জ্ঞান ফিরে আসলো এবং তার শরীরের চামড়া হজম হতে শুরু করলো, তখন তিনি মাছের পেটের ভিতরে অন্ধকারে সেজদায় রত হলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, অবশ্যই আমি অপরাধীদের মধ্যে। কিন্তু হযরত ইউনুস আলাইহিসসালামের অপরাধ কী ছিল? নবীরা কখনো পাপ করেননি, কেউ কেউ ভুল করেছেন এবং সেটিও আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ সেগুলিকে রেখেছেন আমাদের জন্য শিক্ষাস্বরূপ। হযরত ইউনুস আলাইহিসসালামের ভুল ছিল তিনি নিজের জাতি তার বার্তা গ্রহণ না করায় অধৈর্য হয়ে অন্য জাতির খোঁজে রওনা হয়েছিলেন। তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তিনি আল্লাহর নির্দেশ ব্যতি রেখে রওনা হয়েছিলেন। এটা আমাদের মনে রাখা উচিত, আল্লাহ আমাদের যা নির্দেশ দিয়েছেন তা আমাদের গ্রহণ করে যেতে হবে, তা আমরা বুঝি বা না বুঝি। হযরত ইউনুস আলাইহিসসালাম কতদিন বা কতক্ষণ তিনি মাছের পেটে ছিলেন আমরা সবাই কম বেশি জানি। তিনি 40 দিন মাছের পেটে ছিলেন, কিন্তু এটি সঠিক কিনা আমরা কেউ জানি না। মূল বিষয় হলো তিনি কেন, কিভাবে মাছের পেটে গেলেন এবং কিভাবে উদ্ধার পেলেন। আমাদের মূল কথা, এই ঘটনার মাধ্যমে আমরা কি শিখলাম? হযরত ইউনুস আলাইহিসসালাম দোয়া করার ফলে আল্লাহর নির্দেশে মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে অসুস্থ ও বিবস্ত্র অবস্থায় তীরে এসে পৌঁছে দিলেন। সেই সময় আল্লাহর নির্দেশে ইয়াকতিন নামক গাছ গজিয়ে উঠল। সেই গাছের ছায়ায় তিনি আশ্রয় নিলেন এবং গাছের পাতায় তিনি লজ্জাস্থান নিবারণ করলেন, তার উপশম হলো। তারপর তিনি আল্লাহর নির্দেশে ইরাকে তার জাতির কাছে ফিরে গেলেন এবং তিনি ফিরে গিয়ে তার জাতিদেরকে দেখে অবাক হলেন। তার জাতির সবাই পুরোপুরি তার বার্তা গ্রহণ করেছে। হযরত ইউনুস আলাইহিসসালাম তাদের বলেছিলেন, তার বার্তা গ্রহণ না করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ফলে হযরত ইউনুস আলাইহিসসালাম যাওয়ার পর বিশাল এক মেঘ তাদের এলাকা ঢেকে ফেলে। তারা সবাই পূর্ববর্তী জাতিসমূহের কথা জানত। তারা বুঝতে পেরেছিল এই সেই আযাব যার কথা হযরত ইউনুস আলাইহিসসালাম সাবধান করেছিলেন। এই পর্যায়ে তারা সবাই এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে এবং এককভাবে তারা উপাসনা শুরু করে। অতঃপর আল্লাহ আযাব সরিয়ে নেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর শাসক ছিলেন। তার আদেশ মানুষ এবং জিন জাতি সহ সমগ্র পশু পাখি সবাই মেনে চলত এবং তিনি মানুষ ও জিন জাতি সহ সমগ্র পশু পাখির ভাষা বুঝতে পারতেন। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্য সামন্তের এক বিরাট বাহিনী সহ কোনো এক স্থানে ভ্রমণে বের হলেন। তার এ বহরে প্রত্যেক মাখলুকের জন্য তাদের মর্যাদা অনুযায়ী স্থান নির্ধারিত ছিল। কোনো এক প্রাণী নির্ধারিত স্থানে সারিবদ্ধ হওয়া ছাড়া আগে পিছু হওয়ার সাহস পেত না। সুশৃঙ্খল বিরাট সেনাবাহিনী সহ হযরত সুলাইমান আলাইহিসসালাম চলেছেন। চলতে চলতে এক গ্রাম্য এলাকায় এসে পৌঁছালেন। সেখানে অসংখ্য পিঁপড়া বসবাস করত। এই এলাকাটি পিঁপড়ারা তাদের এক রাজত্বে পরিণত করে রেখেছিল। পিঁপড়ার বাদশাহ হযরত সুলাইমান আলাইহিসসালামের বিরাট সেনাবাহিনী দেখে ভয়ে আতঙ্কিত হলো। পিঁপড়ার বাদশাহ প্রমোদ শুনল, ভাবল, এত বড় সেনাদল এ গ্রামের উপর দিয়ে অতিক্রম করলে তারা তাদের ঘোড়ার পায়ের তলায় পিষে লক্ষ লক্ষ পিঁপড়া মেরে ফেলবে।
তাই সে তার অধীনে থাকা সমস্ত পিঁপড়া ভাইদের আসন্ন ধ্বংসের হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে তাদের লক্ষ্য করে বলতে লাগলো, হে পিঁপড়ার দল, তোমাদের সম্মুখে বিরাট এক বিপদ উপস্থিত। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিরাট বাহিনীসহ এদিকে আসছেন। তিনি এখন এ গ্রামের মাঝখান দিয়ে অতিক্রম করবেন। কাজেই তোমরা নিজ নিজ গর্তে ঢুকে পড়ো, অন্যথায় তোমাদের জীবন রক্ষা করা মুশকিল হয়ে পড়বে। তারা যখন এই স্থান দিয়ে যাবে তখন তাদের ঘোড়ায় পদাঘাতে তোমাদের পিষে যাবে। সুতরাং আত্মরক্ষা করার জন্য একমাত্র পথ হচ্ছে তড়িৎ গর্তে প্রবেশ করা। পিঁপড়াটির অগাধ বিশ্বাস ছিল যে কোনো নবী স্বেচ্ছায় কারো উপর জুলুম করেন না। তাই সে তার জাতিকে হুঁশিয়ার করার সময় বলেছিল, হয়তো বা তার অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে মারবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার কথা শুনতে পেলেন, আর তার কথা শুনে তিনি মুচকি হাসলেন। তিনি বড়ই আশ্বস্ত হলেন যে তার প্রতি পিঁপড়ার বিশ্বাস রয়েছে যে তিনি ইচ্ছাকৃতভাবে কারো প্রতি জুলুম করবেন না। কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালাম এতে খুবই আনন্দিত হলেন, কারণ আল্লাহ তাআলা তাকে পিঁপড়ার কথা বুঝবার ক্ষমতা দিয়েছেন। জীব জানোয়ারের কথা বুঝতে পারা, বিশেষ করে পিঁপড়ার ন্যায় এত ক্ষুদ্র প্রাণীর কথা বুঝতে পারা আল্লাহ তাআলার তরফ থেকে অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের কথা স্মরণের সাথে সাথে তার অন্যান্য নিয়ামতের কথাগুলোও স্মরণ হলো। নিয়ামতের স্মরণ করতে করতে নিয়ামতদাতা মহান রবের প্রতি ঝুঁকে পড়লেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন শক্তি ক্ষমতা দান করুন যাতে আমি আপনার অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা আপনি আমাকে এবং আমার পিতামাতাকে দান করেছেন, এবং যাতে এমন সৎকর্ম করতে পারি যা আপনাকে সন্তুষ্ট করে, এবং আপনার রহমতে আমাকে আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। কোনো এক বর্ণনায় পাওয়া যায়, হযরত সুলাইমান আলাইহিসসালামের সময় একবার বৃষ্টিবর্ষণ বন্ধ হয়ে গিয়েছিল। অনাবৃষ্টির কারণে ফসল উৎপাদন হ্রাস পেল, ফলে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দরবারে বৃষ্টি প্রার্থনা করার জন্য তার সহি উম্মতদের নিয়ে মাঠে বের হয়ে আসলেন। পথিমধ্যে দেখতে পেলেন যে একটি পিঁপড়া সম্মুখের পদদ্বয় আসমানের দিকে উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করছে যে, হে আমার রব, আমরাও আপনার অন্যান্য সৃষ্টির ন্যায় আপনার সৃষ্টি, আমরাও আপনার অনুগ্রহের মুখোপেক্ষী, বৃষ্টি বন্ধ করে আমাদের ধ্বংস করে দিবেন না। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার দোয়া শুনে অবাক হয়ে রইলেন। অনন্তর সহি সম্প্রদায়কে লক্ষ্য করে বললেন, চলো ফেরত চলো, একটিমাত্র জীবের দোয়া আমাদের উদ্দেশ্য সফল করে দিয়েছে। এখন তোমাদের বৃষ্টি প্রার্থনা ছাড়াই বৃষ্টি হবে।